ভাবি আমার চোখের ইশারে এত কিছু বোঝেন না আমি বুঝতে পারতেছি না সত্যি একটা বেয়ে মানুষ ভাবে কিচ্ছু বুঝতেছেন না কি করতাছে এগুলা তুমি আপনি একটু বোঝেন না ভাবে আমাকে সমস্যা কি আমাকে বলো ভাই এগুলা কি তুমি সারি দিয়ে এখন এরকম করতেছো যে ভাবে বিশ্বাস করে যেদিন বউ হয়ে আমাদের বাড়িতে প্রথম আসছেন ওই দিনই আপনার এই মায়ের এ বে মনের ভিতরে ঢুকে গেছে ভাবি ভাবি বিশ্বাস করেন আমি আপনাকে ভালোবেসে আমি তোমার বড় ভাইয়ের মানতে হবে আমি এত কিছু জানি না ভাবি আমি জানি ভাবি একটু বোঝার চেষ্টা করেন আমাকে প্লিজ ভাবি বিশ্বাস করেন আপনারা না দেখলেন আমার ভালো লাগে না আমার ভিতরটা যেমন কেমন কেমন করে আপনার কষ্টে আমি কষ্ট পাই ভাবি বিশ্বাস করেন আমি আপনাকে প্রচন্ড ভালোবাসি মামি কি করব বলো একটু একটু ভালো তো আমারও লাগে তোমাকে কিন্তু তোমার ভাই যা করে বলার মতন না ভাইয়ার কথাটা আর উঠায় না ভাবি ঠিক আছে ভাই আপনার কষ্ট না বুঝলো আমি বুঝি আপনি যে তোমাকে একটু একটু পছন্দ করেন একটু একটু থেকে পুরাটা হয়ে যাবে ভাবি কিরে ছোট ভাইয়া তুই সকাল সকাল কোথায় গেছিলি তোর কাছে কই দিব কই ফুদ্দি তুইব কই গেছিলাম কি হাতের পিছনে কি লুকাইছ কিছু না কিছু না মানে এত কথা কস কে দেখা কি লুকাইছ তোর কি দেখাবো দেখা তো দেখা বুঝলাম না তুই আমার সাথে এরকম ব্যাপার করছ কেন তুই তোর কাজে যা যা না আমাকে দেখা আমি দেখব ওরে দেখাইব দেখব আমার জন্য কিছু নি আসছে তাই না না তোর জন্য আই নাই দেখি না দেখি শর্ট আমার একটা কাজের জিনিস সব জিনিস তোর দেখাই দিব আমার কোনো পার্সোনাল জিনিস নাই আই দেখাও তো দেখাও যা যা

আরে লজ্জা পাইতেছো কে বলো কি হইছে দেখেন তো ভাবি পছন্দ হয় কিনা আল্লাহ এত সুন্দর এটা কি আমার জন্য আনছো জি ভাবি এটা আমি অনলাইনে দেখছিলাম বুঝছো ভাই অর্ডারও দিয়েছিলাম তোমার ভাই আমার টাকা দেন এজন্য ওর সাথে আমার ঝগড়াও হইছিল আমি কিন্তু শুনতে পাচ্ছি দেন ভাইয়ের সাথে আপনি চিলাচিলি করছেন ভাবি তারপর আমি আপনার মোবাইলে স্ক্রিনশটে দেখছি এই শাড়িটা অনেক খোঁজাখুঁজি করে আপনার জন্য কিনে আনছি শুধু তোমার ভাইয়া তো এইভাবেই মনে করো টাকা পয়সা ঠিকভাবে দিচ্ছে না বিদেশ যায় যা শুরু করছে কি বল মার তোমারে ভাবি এগুলো নিয়ে আপনি টেনশন করবেন না সংসার আমি চালাইতেছি আমি চালাবো আর এখন থেকে ভাইয়ের কাছে কিচ্ছু চাবেন না আপনার যখন যেটা দরকার আমাকে বলবেন ভাবি আমি আপনার সব চাহিদা পূরণ করে দিব যখন যেটা দরকার যখন যেটা দরকার ভাবি ও তার মানে তুই ভাবির জন্য শাড়ি আনছিস এর জন্যই তো আমার দেখতে যাস নেই আর কাউকে কিচ্ছু বলবেন না আপনাকে যে শাড়িটা দিছি কে যত না জানে ভাবি কেউ জানবে না দেখো তো সুন্দর লাগে না হ্যাঁ ভাবি শুনে আমি কিন্তু পার্সোনালি আপনাকে এনে দিছি কেউ যদি জানে তাহলে কিন্তু খারাপ মনে করবে ভাবি আচ্ছা ঠিক আছে কেউ জানবে না ঠিক আছে ভাবি আচ্ছা তুমি বসো তোমার জন্য একটু এক কাপ চা নিয়ে আসি হ্যাঁ কি ব্যাপার ভাই আদুল্লা যে হাত কি জন্য ধরছি আপনি বুঝেন না ভাবি কি হয়েছে বলো আমাকে ভাবি আমার চোখের ইশারে আপনি কিছু বোঝেন না আমি বুঝতে পারতেছি না সত্যি আপনি একটা মেয়ে মানুষ ভাবি কিচ্ছু বুঝতেছেন না ভাইয়া ভাবির গায়ে টাচ করলো কি করতাস এগুলা তুমি আপনি একটু বুঝেন না ভাবে আমাকে সমস্যা কি আমাকে বলো ভাই এগুলা কি তুমি শাড়ি দিয়ে এখন এরকম করতেছো যে ভাবি বিশ্বাস করে যেদিন বউ হয়েয়া আমাদের বাড়িতে প্রথম আসছেন ওই দিনই আপনার এই মায়ের বেচেহা টান মনের ভিতরে ঢুকে গেছে ভাবি আমি না আমি তোমার বড় ভাইয়ের বউ এটা তোমার মানতে হবে আমি এত কিছু জানি না ভাবি আমি জানি ভাবি একটু বোঝার চেষ্টা করেন আমাকে প্লিজ ভাবি বিশ্বাস করেন আপনারা না দেখলেন আমার ভালো লাগে না আমার ভিতরটা যেমন কেমন কেমন করে আপনার কষ্টে আমি কষ্ট পাই ভাবি বিশ্বাস করেন আমি না প্রচণ্ড ভালোবাসি ভাবি কি করব বলো একটু একটু ভালো তো আমারও লাগে তোমাকে কিন্তু তোমার ভাই যা করে বলার মতন না ভাইয়ার কথাটা আর উঠায় না ভাবি ঠিক আছে ভাই আপনার কষ্ট না বুঝলো আমি বুঝি আপনি যে তোমাকে একটু একটু পছন্দ করেন একটু একটু থেকে পুরোটা হয়ে যাবে ভাবি ছি এখনই যে আমার কাছে বলতেছি কেউ যদি দেখে ফেলে মান সম্মান আর থাকবে ভাবি আপনাকে দেখলেন ঠিক আছে তুমি যখন আমাকে ভালোবাসো আমি তোমাকে একটা জিনিস দেখাবো তুমি সেটা আমার আইনা দিতে হবে অবশ্যই বলেন কি জিনিস আমি তোমাকে আজকে হোয়াটসঅ্যাপে আমার একটা নেকলেসের ছবি দিব জি ওইটা আমার খুব পছন্দ তুমি যদি ওটা আমাকে এনে দিতে পারো তাহলে আমি ভেবে দেখব সত্যি হ্যাঁ সত্যি আচ্ছা ঠিক আছে ভাবি আপনি আমাকে ছবিটা দিন অবশ্যই আমি আপনাকে এনে দেবো ঠিক আছে আর আর একটা কথা ভাবি চাটা পাওনা রইল ঠিক আছে নেকলেস দিয়ে তারপর চা খাবো ঠিক আছে আমি থাকেন প্যাটার্নটা আসলে অনেক সুন্দর হয়েছে অনেক পছন্দ হয়েছে ঘরটা এত মন লাগছে বউ একটু জারো দেনা মাইয়ার একটু জারো দেনা ঘরটা আম্মা আম্মা কিছু কিছু কবি হ কি কবি ক ওই যে ইয়া কি জানি ওই যে কি জানি আমতাম দা কথা শুনছিস ক ভাইয়া ভাবি কি হয়েছে সেটা ভাইয়া ভাবি ঝগড়া করছে

আচ্ছা দাঁড়ো দেখতেছি ছোট ভাই তুমি কি ব্যাপার ছোট ভাই এত তাড়াতাড়ি অফিস থেকে চলে আসলা আপনার জন্য একটা সারপ্রাইজ আছে ভাবি সারপ্রাইজ বসো দেখি কি সারপ্রাইজ দেখি কে আসলো দেখি তো ছোট ভাইয়া অফিস থেকে আজকে এত তাড়াতাড়ি এসে পড়ছে দেখুন তো ভাবি পছন্দ হয় কিনা ওয়াও ভাবিরাতে নেকলেস তোমাকে তো আমি মজা করে বলছিলাম সেটের কথা আপনার কাছে মজা এটা মজা আমার কাছে সেটা সিরিয়াস খুলে দেখেন সুন্দর হয়েছে আচ্ছা থাক সমস্যা নেই একটু খুলেন না ভাবি একটু খুলে দেখেন দেখি ভাবি চমৎকার লাগবে ভাবি খুব সুন্দর লাগতেছে আপনাকে আপনার কথা মতো তো নেকলেস নিয়ে আসলাম ভাবি চলেন না বের জমে যাই ভাবি ছোট ভাই কি জড়া ধরছে ছি হম যাবো তো চলে শাড়ি দিয়েছে সেটা নয় তো মানলাম এখন আবার গোল্ডেন নেকলেস তোমার মা ঘরে ছোট বোন ঘরে এখন কিভাবে যাবো ওরা দেখে ফেলবে এক কাজ করো তুমি রাতে আইসো আমি গেট খোলা রাখবি কি ভাবে ছোট ভাইয়াকে রাতে তার রোমে যেতে বললো ছি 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 এই বিষয়টা আর মানা যেতেছে না আমাদের মানিজ্য থাকতে থাকতে এই বিষয়টা আমাকে জানাই তুই

আমো আর কি এসে চিলাতে করতেছ রাত করে সারা দিন নমস্কার কাট করতে থাকস রাতে তো শুইছ হনা চিলাতে শুইছ লাগাইছস কি সমস্যাটা কি একটা কথা আছে তোমার ভাবি কি কথা কবি সকালে কোন যত না না সকালে বলার মতো ধৈর্য এখন আমার আর নাই রেমন কি কথা কর ধৈর্য না সকালে কর মতো কথাটা কথা তো আগে আমার শুনবা এত চাও চাও করো কি লাগা কি কথা ক ছোট ভাই আছে না হ্যাঁ কি হইছে আর ভাবি হ্যাঁ তাদের মধ্যে কেমন জানি একটা সম্পর্ক হইছে দেওয়ার ভাবে একটা সম্পর্ক থাকতেই পারে তা কি হিসেবে আমি কথা তো শুনবা আমি এই সম্পর্ক সেই সম্পর্ক কথা বলতেছি না কোন সম্পর্ক করতে চাস ভাইয়া আছে না হ্যাঁ ছোট ভাইয়া ছোট ভাইয়া ভাবিকে একটা শাড়ি কিনা দিছে দেওয়ার ভাবিরা দিতেই পারে তা কি হয়েছে আমি জানতাম তুমি বিশ্বাস করবো না আমার কথা বুঝতে পারছো এর জন্যই না আমি তোমার কাছে কোনো কিছু বলি না কিন্তু এখন না বললেও পারতেছি না কি এমন কি হয়ে গেছে গা এমন কি হয়ে গেছে গা আমাদের মানির জোত সব ধুলাই মিশা যাইব মানে মানে কি তুমি তো আমার বলতেই দিতেছো না তুমি আমার কথা বিশ্বাস করো বলবো কিভাবে হ্যাঁ সেদিন বলতে গেছিলাম বলছি দেখছো বলি নাই কিন্তু আজকে আমি না বললা থাকতে পারতেছি না আজকে আমার বলতেই হইব না বললে আমাদের মা নিজ সম্মান সব ধুলাই মিশা যাইব গা কি কস কি কই শুনবা হ্যাঁ ছোট ভাইয়া আছে না ভাবির একটা গোল্ডেন নেকলেস কিনা দিছে কি কস ও এত টাকা পাইছে কর ভাবির ইলেকট্রিক স্কুল দিছে ও এত টাকা পাইছে কই এটা আমি কিভাবে বলবো হ্যাঁ আমি কিভাবে জানমু তাও ছোট নেকলেস না এত বড় নেকলেস বুঝতে পারছো এই নেকলেস কানে দুল টিকলি নেকলেসটা অনেক সুন্দর আছে অনেক দামও না হইব আমার জানার মতো তোর কাছে এত টাকা নাই নাই সেটা তুমি জানো তোমার ছেলে জানে আমি তো আর বলতে পারবো না তাই না আর মেন কথা কি জানো ছোট ভাইয়া আছে না ভাবি আছে না ছোট ভাই আরে তার রুমে যাইতে বলছে কি কষ্ট এটা তো মাথা ঠিক আছে আমার মাথা ঠিকই আছে তুমি বিশ্বাস করো না কোনো কথা আমার বুঝতে পারছো না কি আমি এত রাত পর্যন্ত পাহারা দেই আমার কি ঠেকা পড়ছে হ্যাঁ পাহারা দল লাইগা তো ছোট ভাই কো ভাইয়া তো ভাইয়ার রুমে আসে ছোট ভাইয়া ভাবি রুমে ঢুকলে তোমার আমি নিয়ে যাবো ভাইয়া আর ভাবি রে হাতে না হাতে ধরবো বুঝতে পারছো আচ্ছা তুমি হজাক থাক আমি হজাক আসি গেলে আমার ডাক দিবি তুমি কিন্তু ঘুমায় না তুমি ঘুমাইলে কিন্তু মরা আমি আর তোমার এসে ডাকতে পারবো না মাথা খারাপ আমি এখন ঘুমাবো আমি তো আমার ঘুমিয়ে আইবো না আমার অনেক টেনশন ঢুকে গেছে মাথার ভিতরে ঠিক আছে তুমি থাকো আমি যা দেখি কি করতাস আল্লাহ জানে মাই আবার কোন পেস লাগাইতে সাজকা কইতে পারি না আল্লাহ জানে ভাবি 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 ভাবি

এটা আমি আমরে আজকে হাতে না হাতে প্রমাণ দিব আমু তো আমার কথা বিশ্বাস করব না ঠিক আছে তুমি ভিতরে থাকো আমি আমরে ডাইটা নিয়ে আসতেছি তোমার মা বোন যদি দেখা ফেলে আজকে কি হইব বলো তোমার মান সম্মান থাকবো না শোনো ভাবি তোমাকে আমি অনেক ভালোবাসি তোমাকে আমি কখনো আমার ছেলে ছাইরা যেতে দিব না আমার এই বাড়ি থেকে বের করে দিব পুরাই তোমাকে বাড়ি থেকে বের করে দিলে আমি তোমার সাথে চিলা যাবো বাড়িতে এই হারামের বাচ্চা শয়তানের বাচ্চা তোর মনে মনে এই আসছিল না আমার মা আমার সব নষ্ট করে দিছস কি তুই বাজবি আমার সারা মইরা যাবেগা শশপন দিকত তোর বড় বাইর বড় ছাড় দিলি না হ্যাঁ আর তুমি বৌমা কি সমস্যা কি তোমার আম্মা আমার কোনো দোষ নাই না আপনার কোনো দোষ নাই আপনি একবারে সাধু সাইজেন না বুঝেন নাই আমি জানি কার কতটুক দোষ আছে দোষ তো আপনারই বেশি আপনি তো আমার ভাইয়ের বেডরুমে আসতে বলছেন নয় তো কি আমার ভাই আসতো হ্যাঁ আমার ভাই আপনাকে চকলেট কিনা দেয় স্যান্ডেল ফুড কিনা দেয় ওটা কিনা দেয় ওটা কিনা দেয় নেকলেস কিনা দেয় শাড়ি কিনা দেয় কখনো তো আমার জন্য একটা কিছু হাতে করে আনে নেয় আপনার জন্য কেন আনছে হ্যাঁ বোমা মানে যে দানষ্ট তো হইছে মানুষজন জানার আগে আমার বাড়িতে তুমি বের হও

আম্মা আমি তোর ছেলে না আমার ছেলে আনার দরকার নাই আমার বাবা বহুত করছ এ জীবনে তোমার অনেক অন্য কথা ছিল আমি মানছি কিন্তু এই অন্য আমি আর মানতে পারি না বাবা যাও যাও গেট আছে বাবা যাও টাকা লাভ নেই মা যাও যাও বাবা শোনা যাও আম্মা ভাবির চিন্তা করার লাগবে না মা নিজে সব শেষ করন আছে ভাবির চিন্তা করতে আগে ভাবির চিন্তা করা নাই কা বেলে হারামজাদা বাড়িতে কা যাও ছোট ভাইয়া তোমার অনেক ভালো জানতাম বুঝছো তুমি যে এত চরিত্র তোমার চরিত্র খারাপ এটা আমি জানতাম না যাও বাইরা বাইতে বাইরা হারাম জাতা ওর মনে যে এত কিছু আসলে আমি আর চিন্তা করি নাই যে বাইরে যা করা যা করতো যে ঘরের ভিতরে যা এমন করলো আমার কষ্ট কি লেগে আগে তুই আমার কষ্ট কি লেগে আগে তুই আমার কথা তো একটু অবিশ্বাস কর না না তুই কম কি লিগা ঠিকই আছে মানে যাই তো এড়ে ভালো আছি এ হারামের বাচ্চা যখন আমার বাড়িতে পারা না দেখাল রাখবি